কিছুদিন থেকেই Bangladesh এ চলছিল এই কোটা বিরোধী আন্দোলন, অর্থাৎ এই যে সংরক্ষণ রয়েছে বিশেষ করে মুক্তিযোদ্ধাদের জন্য, সংখ্যালঘুদের জন্য বা যদি হ্যান্ডিক্যাপদের জন্য যে কোটা রয়েছে, এই কোটা বিরোধী যে আন্দোলন হয় এবং আন্দোলনের ফলে কিন্তু আমরা জানি রক্তাক্ত হয়ে গিয়েছিল গোটা Bangladesh. বহু মানুষের মৃত্যু হয়, একদিকে যেমন ছাত্র ছাত্রদের মৃত্যু হয়, স্টুডেন্ট যারা তাদের মৃত্যু হয়, পাশাপাশি বহু রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, দিনমজুর যদি বলি, সাধারণ মানুষ, শিক্ষক, প্রফেসর, সমস্ত স্তরের মানুষের কিন্তু এই আন্দোলনে সামিল হয়েছেন। এমনকি এই আন্দোলনে সামিল হয়েছেন নির্মাণ শ্রমিকরাও। ফলে এই মৃত্যুর সংখ্যা শুধুমাত্র ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ কিন্তু নেই। এবং এই আন্দোলনের পর আমরা জানি Bangladesh এর সুপ্রিম কোর্ট কিন্তু একটি রায় দেয় এবং সেখানে কিন্তু এই সংরক্ষণ নিয়ে একটি ঘোষণা করে। এরপরেই দেখা যায় ছাত্র আন্দোলন কিছুটা হলেও থেমে যায়। থেমে যাওয়ার পরেই আমরা দেখি গণ অভ্যুত্থান। গত পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান ঘটে এবং গণ অভ্যুত্থানের পরে দেশ ছাড়েন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবং শেখ হাসিনা দেশ ছাড়ার পর যেভাবে উল্লাসে মেতে মেতে ওঠে Bangladesh এর এক শ্রেণীর মানুষ যে দ্বিতীয়বার স্বাধীনতা পেয়েছি, এমনকি শুধু এটাও না, একাত্তরে যে মুক্তিযুদ্ধ অর্থাৎ স্বাধীনতা, বাংলার স্বাধীনতা আন্দোলন যেটা বঙ্গবন্ধুর নেতৃত্বে হয়েছিল, সেটাকেও ছোটো করে দেখানো হয়। এমনকি যার এমন এমনও কথা কিন্তু বলেন এই বর্তমান যিনি উপদেষ্টা কমিটির প্রধান পদে রয়েছেন ডক্টর ইউনূস। সুতরাং তিনি যেভাবে বলেন যে স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা, সুতরাং সেখানেই কিন্তু এক শ্রেণীর মানুষ কিন্তু অসন্তুষ্ট হয়েছিলেন যে তিনি একজন গুণী মানুষ, একজন অর্থনীতিবিদ, একজন নোবেলজয়ী অর্থনীতি, যার অনুরাগী সংখ্যা গোটা বিশ্বে, সুতরাং তিনি কীভাবে Bangladesh এর স্বাধীনতা আন্দোলনকে ছোট করে এই গণ অভ্যুত্থানকে বড় করে দেখাতে পারেন। তো এই গণ অভ্যুত্থানের পরে যে হিংসাটা হয়েছে, যে হিংসা ছড়িয়ে পড়ে, যেখানে গণভবন তো বটেই, এমনকি হিংসা সংখ্যালঘুদের বাড়ি ভাঙচুর করা হয়, সে নিয়ে কিন্তু একটি শব্দও কিন্তু প্রয়োগ করেননি ডক্টর ইউনূস। ফলে স্বাভাবিকভাবেই এই হিংসা মাত্রা ছাড়িয়ে যায়। বহু আওয়ামী লীগের নেতাদের মারধর করা হয়, ভাঙচুর করা হয়, তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠান জ্বালিয়ে দেওয়া হয়, মহিলাদের সম্ভ্রম হত্যা করা হয়। ফলে এই নিয়ে কিন্তু কোনো কড়া পদক্ষেপ পথে হাঁটেননি ডক্টর ইউনূস। এবং তিনি যেভাবে বলেছেন যে নতুন Bangladesh, নতুন Bangladesh, নতুন দেশ ফিরে পেলাম, দ্বিতীয় স্বাধীনতা, তো এইখানেই ডক্টর ইউনূসকে একটা কথাই বলবো, কি নতুন স্বাধীনতা, কোনটা নতুন Bangladesh? গতকালই আমরা দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক পড়ুয়াকে বিশেষ করে যেভাবে খাইয়ে খাওয়ানোর পর, রাত্রে খাওয়ার পরে খাওয়ানোর পর যেভাবে পিটিয়ে মারা হলো, এটাই কি নতুন Bangladesh? পাশাপাশি আমরা আরও দেখেছি ঢাকার মসজিদ, যে মসজিদ পৃথিবী বিখ্যাত, যে মসজিদ নিয়ে চর্চা গোটা বিশ্বে হয়, সেই মসজিদে এক শ্রেণীর মানুষ নিজেরা নিজেদের মধ্যে মারামারিতে জড়িয়ে পড়লেন। যেখানে মসজিদে ঢোকা কিন্তু জুতো পরে মসজিদে ঢোকা বারণ, সেখানে জুতো ছুঁড়ে মারামারি, কোথাও নানান জিনিস নিয়ে মারামারি যে ছবি আসলো, এটাই কি নতুন বাংলাদেশ? এই বাংলাদেশ কি চেয়েছিলেন ডক্টর ইউনূস? আমি তার কাছে প্রশ্ন রাখবো, তার যে উপদেষ্টা কমিটি তাদের কাছে প্রশ্ন রাখবো, যখন এই হিংসার ঘটনাটা ঘটলো, হিংসা ঘটে চলেছে, তখন তো আপনারা পারতেন হিংসা থামাতে। হিংসা সবসময় প্রতিহিংসার জন্ম দেয়। ডক্টর ইউনূসকে বলবো, হিংসা সবসময় প্রতিহিংসার জন্ম দেয়। আপনারা যে হিংসা বিদেশি শক্তির সাহায্যে দেশের নির্বাচিত সরকারকে শুধু ফেলেননি, শেখ হাসিনার উপর রাগ থাকতেই পারে, সাধারণ মানুষের রাগ থাকতেই পারে, ক্ষোভ থাকতেই পারে। একটা সরকার দীর্ঘ দীর্ঘদিন ক্ষমতা থাকলে তার প্রতিষ্ঠান বিরোধী একটা হাওয়া থাকে, সেন্টিমেন্ট থাকে, আমরা জানি। কিন্তু সেই সরকারকে যেভাবে হিংসাত্মকভাবে বিদেশি শক্তির সাহায্যে, বিদেশি শক্তির স্বার্থের জন্য যেভাবে সেই সরকারকে দেশে আগুন জ্বালাতে আপনারা সমর্থন করেছেন, দেশে আগুন জ্বালিয়েছেন আপনারা, সুতরাং তারপরে শেখ হাসিনা সরিয়ে হয়তো আপনি উপদেষ্টা কমিটির প্রধান হয়েছেন। আমরা জানি এরপরেও আপনি নানান মন্তব্য করেছেন, কখনো ভারত বিরোধী মন্তব্য করেছেন। সুতরাং Bangladesh এর ইকোনমি, সেই ইকোনমি কিন্তু ভারতবর্ষকে ছাড়া চলবে না, আপনি খুব ভালো করে জানেন, একজন অর্থনীতিবিদ হিসেবে জানেন। অথচ আপনি কিন্তু শুধুমাত্র এই সেন্টিমেন্ট, ভারত বিরোধী সেন্টিমেন্ট, এই সেন্টিমেন্টের কাজে লাগিয়ে হয়তো যে কোনো রাজনৈতিক দল গঠন করবেন, ভোট নির্বাচিত হয়ে ক্ষমতায় আসবেন। অতই সোজা, রাজনীতিবিদরা এই জিনিসটা জানেন। আমি আবার বলবো, খালেদা জিয়া ভারত বিরোধী আমরা তাকে দেখেছি, কিন্তু তিনি আপনি যে গত এক মাসে ভারত বিরোধী এত মন্তব্য করেছেন, শেখ খালেদা জিয়া যতদিন প্রধানমন্ত্রী ছিলেন তিনি কখনোই এত মন্তব্য করেননি ভারত বিরোধী। সুতরাং আপনার রাজনৈতিকভাবে জ্ঞানের যথেষ্ট অভাব রয়েছে, অভিজ্ঞতার যথেষ্ট অভাব রয়েছে। অভিজ্ঞতা অর্জন করুন। নতুন মানুষকে, আপনাকে নিয়ে Bangladesh এর মানুষের প্রচুর প্রত্যাশা, প্রচুর প্রত্যাশা। আপনি নোবেল জয়ী একজন, আপনাকে নিয়ে প্রচুর প্রত্যাশা যে আপনি হয়তো সমস্ত জাতি, সমস্ত সম্প্রদায়কে নিয়ে চলবেন, কিন্তু আপনি যেভাবে হিংসাকে প্রশ্রয় দিচ্ছেন তাতে কিন্তু বিপদ আপনারও। শেখ হাসিনাকে যারা নামিয়েছে, আপনি যদি এই হিংসাকে প্রশ্রয় দিতে থাকেন তাহলে তারাও একদিন কিন্তু আপনাকে এইভাবেই গদিচ্যুত করবে। আরও একটা জিনিস বলবো যে যেভাবে আমরা গত কিছুদিন থেকে দেখতে পাচ্ছি, এই যে গত পনেরো দিনে প্রায় দু হাজার সংখ্যালঘুদের উপর আক্রমণ হয়েছে, দু হাজারের বেশি, ভাবা যায়। এই নিয়ে কিন্তু ডক্টর ইউনূসের কোনো মন্তব্য করেননি। তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ, কখনো সংস্কার সংস্কার করুন, অবশ্যই করুন, সব দিকে নজর দিন। বললাম যে আপনাকে নিয়ে প্রত্যাশা কিন্তু Bangladesh এর সমস্ত সম্প্রদায়, সমস্ত জাতির। আপনি যেভাবে আমেরিকার তামাক খেয়ে আমেরিকার তামাক খেয়ে দেশে চক্রান্ত করে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করেছেন, দেশচ্যুত করেছেন। মানুষ এটা জানতো না, মানুষ ভেবেছিল আপনি হয়তো দেশের জন্যই করছেন, আপনি নেতৃত্বে আসলে হয়তো দেশে ভালো ফিরবে, কিন্তু আপনি সেটা পারেননি। আপনি এখন পর্যন্ত সংখ্যালঘুদের উপর অত্যাচার নিয়ে একটি মন্তব্যও করেননি। সুতরাং আপনি উপদেষ্টা কমিটির প্রধান যখন রয়েছেন, মানুষ যখন আপনাকে চেয়েছে, আপনাকে বসিয়েছে, আপনি এগুলোকে গুরুত্ব দিন। হিংসা বর্জন করুন, হিংসা প্রতিহিংসার জন্ম দেয়। আবার বলবো, আপনি যে হিংসা নিয়ে শেখ হাসিনাকে দেশচ্যুত করেছেন, তাকে ক্ষমতা থেকে সরিয়েছেন, আপনি ভাববেন না সেই হিংসা আপনাদের ফিরে আসবে না, ফিরে আসতেও পারে। আর সেটা হবে কিন্তু আপনারই জন্য। কারণ আপনি যদি করো হাতে এই জিনিস দমন করতে না পারেন, তাহলে কিন্তু বিপদ আপনারও। আপনাকেও হয়তো ক্ষমতাচ্যুত হয়ে শেখ হাসিনা ভারতে এসছে, আপনাকে হয়তো আমেরিকা যেতে হবে। কারণ সবাই জানে আপনি আমেরিকাপন্থী, আমেরিকার বন্ধু। কারণ আমেরিকার তো স্বার্থ রয়েছে, Bangladesh এর পাশে যে ছোট্ট দ্বীপ রয়েছে, সেই দ্বীপ দখল করা আমেরিকার স্বার্থ রয়েছে। আমেরিকা চেয়েছিল, আমেরিকা এখনও চায় যে আপনাকে কাঠের পুতুল করে সেই দ্বীপটি নিজের কবজায় রাখবে। শেখ হাসিনা যখন ছিলেন তিনি কিন্তু স্পষ্টই বলেছিলেন তিনি Bangladesh এর কোনো সম্পদ কারো হাতে তুলে দিয়ে প্রধানমন্ত্রী পদে থাকতে চান না, দেশভক্তি এটাকেই বলে। কিন্তু আপনি শুধুমাত্র এইসব আমেরিকার টোপে পড়ে দেশের নির্বাচিত ক্ষমতাচ্যুত সরকারকে এইভাবে সরিয়ে হিংসাকে মদত দিয়ে আপনি ক্ষমতায় বসে এখন আপনি সংস্কারের কথা বলছেন। এখন কিছুদিন ভারত বিরোধী মন্তব্য করে এখন ফিরে এসছেন, এখন নরেন্দ্র ভারতের বিদেশ মন্ত্রকে চিঠি পাঠাচ্ছেন, প্রধানমন্ত্রীকে মেল করছেন আমেরিকায় যেন একটু একটু বৈঠক বসা যায়। এটা তো আপনি প্রথম থেকেই করতে পারতেন, এটা তো আপনার ব্যবহারেই আপনি এই ফেরতটা পাচ্ছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কখনোই আপনার সঙ্গে বৈঠক করবেন না। আপনি যে ব্যবহারটা দিয়েছেন, একজন ছোট্ট একটি দেশ Bangladesh এর উপদেষ্টা কমিটির প্রধান হয়ে শুধুমাত্র ভারত বিরোধী সেন্টিমেন্টকে নিজের রাজনীতির স্বার্থে ব্যবহারের জন্য আপনি যেভাবে বারবার উল্লেখ করেছেন, আপনার উপদেষ্টা কমিটি যেভাবে কুরুচিকর ভাষায় বলেছেন, তাতে নরেন্দ্র মোদী কখনোই আপনার সঙ্গে বৈঠক করবেন না। দেশটাকে সঠিকভাবে পরিচালনা করুন, কড়া হাতে দমন করুন। কারণ যে হিংসা নিয়ে আপনি ক্ষমতায় এসছেন, সেই হিংসার আগুন কিন্তু এখনও Bangladesh এ জ্বলছে। এই হিংসার আগুন থামান, নইলে কিন্তু এই হিংসার আগুনে আপনাকেও জ্বলে পুড়ে যেতে হবে। শেখ হাসিনা হয়তো আপনাকেও হয়তো দেশ ছাড়তে হতে পারে। কারণ Bangladesh এর মানুষ বহু প্রত্যাশা নিয়ে, আপনাকে রাজনীতির লোক ভাবেনি, আমরা জানি, অনেক রাজনীতি সচেতন মানুষ জানে যে আপনি আওয়ামী লীগের কঠোর বিরোধী। আপনার রাজনীতি যে সত্তা বা মানসিকতা যদি বলি, এটা আওয়ামী লীগের কঠোর বিরোধী, এটা অনেকেই জানে। সুতরাং মানুষ কিন্তু আপনাকে সেই চোখে দেখেনি, মানুষ আপনাকে দেখেছে নিরপেক্ষ, একজন নিরপেক্ষ মানুষ হিসেবে। সমস্ত ধর্মের সমস্ত জাতির ঊর্ধ্বে উঠে আপনি হয়তো দেশ শাসন করবেন, কিন্তু এখানে আপনি শেষে নিজের রাজনৈতিক স্বার্থটাকে বড় করে দেখছেন।
সুতরাং এদিকে বলবো, কড়া হাতে দমন করুন Bangladesh কে। মানুষের বহু প্রত্যাশা রয়েছে আপনাকে নিয়ে, এখনও মানুষ স্বপ্ন দেখে আপনাকে নিয়ে। সুতরাং পাশাপাশি আরেকটা কথা না বললেই নয়, যেটা বলা দরকার, যে আপনি যেভাবে গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনা দেশ ছাড়ার পর যেভাবে বঙ্গবন্ধুকে ছোট করে দ্বিতীয় স্বাধীনতা বলে হয়তো নিজেকে জাতির জনক একটা জায়গায় তৈরি করার চেষ্টা করছেন, এটা এইভাবে আসে না। আর তারপর আপনি ক্ষমতা এসে যেভাবে দেশ চালাচ্ছেন, জাতির জনক একজনই, সেটা বঙ্গবন্ধু, আপনাকে মানুষ মানবে না। আর আপনি যেভাবে এই হিংসাকে প্রশ্রয় দিচ্ছেন, আপনার প্রশাসন যেভাবে সংখ্যালঘুদের অত্যাচারে কোনো পদক্ষেপ নেয় না, কোনো স্টেপ নেয় না, কোথাও ভাঙচুর জড়িয়ে কিছু কোনো অ্যাকশন নেয় না, সুতরাং মানুষ আপনাকে কখনোই জাতির জনক ভাববে না। জাতির জনক Bangladesh একজনই, তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এখনও সময় আছে, কড়া হাতে দমন করুন, সঠিকভাবে দেশ পরিচালনা করুন। একজন দেশের প্রধান পদে যিনি বসেন তাকে কিন্তু ফলো করে গোটা বিশ্বের বিভিন্ন দেশ। সুতরাং আপনি নিজেকে যদি ভাবেন একটি ক্লাবের কর্তা এবং সেরকম কোনো মন্তব্য করলাম সেই ক্লাবের লোকেদের সম হাততালি পাওয়ার জন্য, তাহলে সেটা চলবে না। এটা দেশের প্রধান হয়ে দেশের প্রধানের মতো মন্তব্য করুন, সঠিকভাবে দেশ পরিচালনা করুন। Bangladesh এর মানুষের প্রত্যাশা কিন্তু প্রচুর প্রত্যাশা রয়েছে কিন্তু আপনাকে ঘিরে।